হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের অ্যাডমিশান প্রক্রিয়া শুরু হচ্ছে চব্বিশে জুন থেকে এবং এই অ্যাডমিশান প্রক্রিয়া চলবে জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা এই সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে কিভাবে রেজিস্টার করবে, কারণ তোমাদের প্রোফাইল ক্রিয়েশান করার আগে প্রোফাইল ক্রিয়েশান করার আগে তোমাদের কি করতে হবে, প্রোফাইল ক্রিয়েশান করার আগে তোমাদের এই অ্যাডমিশান যে সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল আছে এতে রেজিস্টার করতে হবে। কিভাবে তোমরা রেজিস্টার করবে একদম স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও। এবারে তোমরা দেখে নাও কিভাবে তোমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে রেজিস্টার করবে। তোমাদের চব্বিশে জুন তারিখ থেকে তোমাদের অ্যাডমিশান পোর্টালটা ঠিক এই রকম দেখতে লাগবে এবং সেখানে নতুন দুটো অপশান এখানে তোমরা দেখতে পাবে। একটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন, আরেকটা হচ্ছে রেজিস্টার নাও। তোমাদের প্রথমে কি করতে হবে, এই রেজিস্টার নাও এখানে তোমাদের কিন্তু যেতে হবে। এই রেজিস্টার নাও অপশানে তোমাদের যেতে হবে। যাওয়ার পর তোমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। সেখানে লেখা থাকবে, দেখো রেজিস্টার বলে লেখা থাকবে। তোমাদের এখানে ইউনিক মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ তোমরা যে মোবাইল নম্বরটা ব্যবহার করছো সেই মোবাইল নম্বর দেবে এবং এখানে তোমাদের একটা ইমেল আইডি দেবে। যে ইমেল আইডিটা তোমার ফোনে লগ ইন করা আছে সেই ইমেল আইডিটা দিলেই ভালো। এখানে ইমেল আইডি দেবে। দেওয়ার পরে এই দুটো কাজ করার পরে এখানে continue and next step, continue to next step করবে। করার পরে তোমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। সেখানে তোমাদের কিছু মানে তথ্য পূরণ করতে হবে, যেমন তোমার ফার্স্ট নেম, এখানে তোমার প্রথম নেম যেটা আছে ফার্স্ট নেম এখানে দেবে ফার্স্ট নেম, এবং এখানে তোমার লাস্ট নেম অর্থাৎ এখানে নাম এবং এখানে তোমার টাইটেল দিতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান দেবে, তোমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট এটা কলকাতা দেওয়া আছে, এটা তোমরা তোমাদের যা ডিস্ট্রিক্ট সেটা দেবে। এখানে জেন্ডার দেবে, কি জেন্ডার মেল না ফিমেল সেটা দেবে। এখানে ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থটা কীভাবে দেবে দেখে নাও, ডেট অফ বার্থ দিতে হবে। এবং এখানে সিলেক্ট ক্যাটাগরি, এখানে তোমার এসসি এসটি ওবিসি না আনরিজার্ভ সেটা তোমরা দেবে। এবং এখানে তোমার দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে তোমার এইটাই হচ্ছে তোমাদের কি, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশান, এন্টার অ্যাপ্লিকেশান। এখানে ইউজার আইডি এইটা দেখছো, এই যে ইউজার আইডিটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের যে ইমেল আইডি সেটাই এখানে ইউজার আইডি হিসাবে চলে আসবে। কি বললাম, যেটা ইমেল আইডি সেটা ইউজার আইডি হিসাবে চলে আসবে। তোমরা চাইলে এই ইউজার আইডিটা চেঞ্জ করতে পারো। এখানে তুমি পাসওয়ার্ড দেবে এবং সেখানে কনফার্ম পাসওয়ার্ডের অপশান আছে, কনফার্ম করবে। করার পরে এক নিচের দিকে একটু দেখবে তোমার কি আছে। নিচের দিকে দেখো, নিচের দিকে পাবে তোমার মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা দেবে। মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, ওটিপিটা এই জায়গায় পূরণ করতে হবে এবং তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি যাবে, সেটা এই জায়গায় পূরণ করতে হবে। তারপরে কি আছে দেখো, তারপরে তোমার দেখো ক্লাস টুয়েলভ যে পাস করেছো, সেই টুয়েলভ পাস করেছো সেটা এখানে ইয়েস বলবে, ঠিক আছে, ইয়েস। তারপরে এইগুলো এখানে ক্লাস দেখো বোর্ড নেম আছে, ঠিক আছে, বোর্ড নেমটা এখানে দেবে, যে এখানে সিলেক্ট করবে বোর্ড নেম। তারপরে এখানে টিক মারবে, এই জায়গাটায় টিক মারবে, টিক মেরে কমপ্লিট রেজিস্টার এইটা করে তুমি পরের পেজে যাচ্ছ। দেখো এখানে যেমন দেখো বোর্ডের নেম দেওয়া আছে West Bengal, West Bengal Council of Higher Education, এটাও দেওয়া আছে। দেখো West Bengal Council of Higher Education, এখানে সালটা আছে, কত সালে তুমি এইচএস পাস করেছো। তোমার এখানে রেজিস্টার নাম্বার দিতে হবে ক্লাস টুয়েলভের, তারপরে ক্লাস টুয়েলভের এখানে রোল নাম্বার দিতে হবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে তোমাদের, এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমাদের কিন্তু লাগবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। এবারে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার পরে তোমার কি করতে হবে, কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এখানে তোমরা টাচ করবে, প্রথমে টাচ করার পরে এগ্রি করলে তারপরে কমপ্লিট রেজিস্ট্রেশন হবে। হওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা আসবে, এই পেজটায় তোমাদের thank you দেখাবে যে তোমার মানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তারপরেই তোমরা কিন্তু আবার এখানে লগ ইন করতে পারবে, লগ ইন করতে পারবে তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরেই তোমাদের সামনে এইভাবে একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা এবারে তোমাদের প্রোফাইল ক্রিয়েশান করতে পারবে, ঠিক আছে, ক্রিয়েশান করতে পারবে। এখন জিরো পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। তারপরেই তোমাদের সামনে এই ধরনের একটা পেজ আসবে, এটা আমি পরে তোমাদের দেখাবো, যেখানে personal information, address, additional information, result, document, preview, তারপর এডিট, এই সব বিষয়গুলো তুমি করতে পারবে। করলে তোমার কিন্তু ফর্ম ফিল আপ তবে কমপ্লিট হবে, তারপরে তুমি কিন্তু কলেজ চয়েস করার অপশান পাবে।